আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আর এই ভিডিওতে আপনারা কিছু ছাগল সম্পর্কে কিছু পরামর্শ জানতে পারবেন। তো আজকে যে পরামর্শগুলো আপনাদের আমি জানাবো সেটা হচ্ছে যে ছাগল ফার্ম শুরু করার আগে মানে আপনি আগে জেনে নিন যে দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল ছাগল নাকি ক্রস জাতের ছাগল ভালো, সে বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। তো জানানোর আগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে যে বিষয়ে বলবো সেটা যে আপনি ছাগল ফার্ম শুরু করার আগে যে আপনি আগে জানেন যে ব্ল্যাক বেঙ্গল জাতের মানে আমাদের দেশি জাতের ছাগল না ক্রস জাতের ছাগল পালবেন, সেটা আগে জানতে হবে আপনাকে। তো আমার এই জায়গায় যে চারটে ছাগল আছে এটা কিন্তু ফুল ব্ল্যাক বেঙ্গল ছাগল না, মানে একটু ক্রস, মানে ব্ল্যাক বেঙ্গল থেকে হালকা ক্রস আছে, ধরেন 60% বা 65% এরকমের ক্রস আছে। এই ছাগলটা হয়তো 70% ক্রস আছে। তা প্রথমে এই ছাগলটা থেকে আমি দুইটা বাচ্চা নিয়েছিলাম ইনশাল্লাহ। সেটা হচ্ছে একটু দেশি জাতের ফাটা দিয়ে। তা সে বাচ্চার 3 মাস প্রায় বয়স হয়ে গেছে। আর এই যে এইটা এবং এটার বাচ্চা নিয়েছিলাম হচ্ছে সম্পূর্ণ তুতাপুরীর, আর এই যে হালকা ক্রস দুইটা ছাগল, আর 100% তুতাপুরি দিয়ে আমি এদেরকে ক্রস দিয়েছিলাম। দেওয়ার পরে আমার এই বাচ্চাগুলো ওই যে ওইখানে তিনটা আর ওই পিছনে একটা বাচ্চা, এই বাচ্চাগুলো হয়েছে, আমি একটু পরে ধরে দেখাবো। তো আমাদের দেশি জাতের যে ছাগল আছে সে ছাগল কিন্তু অনেক ভালো, বছরে দুইবার বাচ্চা দেয় এবং এর মাংসও সুস্বাদু। তবে ওই ছাগলগুলোর কিন্তু ওজন বাড়ে মাত্র 50 গ্রাম করে, দিনে 50 গ্রাম করে ওজন বাড়ে, দিনে 50 গ্রাম করে ওজন বাড়ে। আর ক্রস জাতের যদি ভালো ছাগল হয় তাহলে 60 থেকে 70 75% বা তার চেয়েও একটু বেশি, মানে এরকম মানে 50-এর উপরে ওজন বাড়ে।
আর দেশি জাতের ছাগল 50-এর উপরে ওজন বাড়ে না। তাহলে বাজারে যাওয়ার পরে দেখবেন যে সবসময় মানুষ বড় জাতের ছাগল কেনার জন্যই আগ্রহ দেখায়, বা একটু কান বড় বড়, দেখতে বড় দেখা যায়, এরকমের। যেতি দেশি জাতের ছাগল দুইবার ই বাচ্চা দেয়, এটা ভালো। এরাও দুইবার, বছরে দুইবার বাচ্চা দেয়, কিন্তু এদের কিন্তু বাচ্চা অনেক, এই ক্রস জাতের ছাগলগুলোর বাচ্চা কিন্তু একটু বড় হয়। মানে সেটা আমি আপনার কিভাবে দেখাই, এটা দেখেন, আমি আপনার এদিকে ক্যামেরা ধরে রাখো, আমি এখানে নিয়ে আসি, আমি আপনার দেখাই এখানে। এই যে এটার বয়স হচ্ছে, এই যে এই ছাগলটার বয়স হচ্ছে 3 মাস, হ্যাঁ, 3 মাস। আর এরই পাশাপাশি এই দেখেন, এই যে এই দেখেন, এটার বয়স হচ্ছে 3 মাস। আর এরই পাশাপাশি এইটার হচ্ছে ক্রস তুতাপুরির 100% ছাগল দিয়ে ওই যে ওই ছাগলটার ক্রস দিয়া, তাই এ কিন্তু প্রায় সেম সেম। এই দেখেন, এই যে প্রায় সেম সেম, এই দেখেন 3 মাস আর 1 মাস প্রায় সেম সেম। হ্যাঁ, তা এটা কিন্তু দেশি জাতের ফাটা দিয়ে ওইটা করা, যার কারণে ওটা কিন্তু বেশি আর বাড়তেছে না। আর এটা কিন্তু একেবার 1 মাস বয়স, আর সেম সেম হয়ে গেছে এখনই। তার মানে 2 মাস কম বয়স হয়েও সেম সেম রয়েছে, কিন্তু এর একটু ওজন বেশি আছে। এর ওজন 6 কেজি, ওর ওজন আছে 11 কেজি। দেখেন ওই যে এখনো দেখা যাচ্ছে প্রায় সেম সেম, প্রায় এই যে এইখানে প্রায় সেম সেম। তা এই জন্য আমি আপনাদের বলবো যে যারা ফার্ম শুরু করতে চাচ্ছেন তারা প্রথমে দেশি ছাগল দিয়ে ফার্ম শুরু করবেন। এবং দেশি ছাগল কীরকমের কিনবেন, একবার বাচ্চা দিয়েছে সেরকমের ছাগল কিনবেন। একবার বাচ্চা দিয়েছে এরকমের ছাগল যদি আপনি কেনেন 8,000 বা 9,000 10,000 এরকম করে, বা 7,000 এরকমও পেয়ে যাবেন। পাওয়ার পরে আপনি ভালো মানের পাঠা, যেমন তুতাপুরি হতে পারে, যা আপনার হরিয়ানা হতে পারে, শিরোহী হতে পারে, এরকম ভালো মানের পাঠা, বড় বড় দেখে পাঠা, মানে দাম একটু বেশি নেবে খরচ দিলে। তার সাথে এদের যদি খরচ দেওয়া যায় তাহলে এরকমের ভালো ভালো বাচ্চা পাবেন। আর এই ভালো বাচ্চা কিন্তু আপনার দ্রুতই বড় হয়, আপনি ফস করেই অনেক তাড়াতাড়ি আপনি সফলতা পাবেন। মানে ছাগল কিনবেন আপনি দেশি কেনেন, সমস্যা নেই, দেশি দিয়ে শুরু করেন। শুরু করে আপনি ভালো মানের পাটা, বড় পাটা দিয়ে আপনি দেশাল পাটা না, আপনি হচ্ছে দেবেন হচ্ছে বড় শিরোহির পাটা হতে পারে, হরিয়ানার পাটা, বড় পাটা দিয়ে আপনি এগুলো ক্রস দিবেন। ক্রস দিলে দেখবেন যে আপনার ভালো বাচ্চা হবে। আর এই ভালো বাচ্চা হওয়ার জন্য আপনি দ্রুত সফলতা পাবেন। তো এইভাবে আপনি প্রথম প্রথম শুরু করতে পারেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে বেশি দাম দিয়ে ছাগল কেনার দরকার নেই। যে উন্নত মানের ছাগল কিনবেন সেটা আপনার প্রথম শুরু করার দরকার নেই। আপনি কিছুদিন 2-1 বছর দেশি দিয়ে শুরু করেন। শুরু করে আপনি যদি মনে করেন যে না, আমার এটা ভালো, মানে আমার মানানসই হচ্ছে বা আমি পারতেছি ছাগল পুষতে, হ্যাঁ, তখন আপনি দামি ছাগল কিনেন। আর দামি ছাগল কিন্তু এইখান থেকেও আস্তে আস্তে হবে। যেমন আমি এই যে এই ছাগল কেনার পরে যে বাচ্চাগুলো হয়েছে, এরা কিন্তু 3 মাস পরে ডবল হয়ে যাবে, অনেক প্রায় এর কাছাকাছি চলে আসবে প্রায় 3 মাস পরে। হ্যাঁ, তা এখান থেকেও কিন্তু আস্তে আস্তে ভালো মানের বাচ্চা হয়ে যাবে বা অনেক দামি পাঠা হয়ে যাবে। তা এইভাবে যদি আপনি শুরু করেন প্রথম প্রথম, তা আপনি হচ্ছে প্রথম দেশি জাত নিয়ে শুরু করবেন, তারপরে আস্তে আস্তে ক্রস দিয়ে ভালো ভালো ছাগল আপনি নিজে হাতে তৈরি করে নেবেন। এটাই ছিল আজকে আমার পরামর্শ। আসসালামু আলাইকুম।